Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমার গোপুসোনা খুব ভালো আছে। আজকে গোপুসোনাকেই প্রথমবার বৃষ্টিতে স্নান করেছে। তো গোপুসোনাকে বৃষ্টিতে স্নান করার পর এখন আমি আমার গোপুসোনাকে আবার স্নান করিয়ে দেব। তারপর গোপুসোনার শৃঙ্গার করব, তো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো গোপুসোনাকে ফুল, চন্দন ও তুলসী পাতা দিয়ে স্নান করাচ্ছি। গোপুসোনাকে স্নান করানোর পর এখন আমি গোপুসোনার গাটা মুছিয়ে নেব, তারপর গোপুসোনার শৃঙ্গার করব। তো তোমরা গোপুসোনার শৃঙ্গার দর্শন করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আর আমার গোপুসোনার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রাধে রাধে।